সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ আমরা আরও একটি অফগ্রিডের মধ্যে hybrid solar inverter installation complete করেছি। এটা হচ্ছে গ্রোয়ার্ড ব্র্যান্ড, গ্রোয়ার্ডের 6 কিলো ওয়াটের একটি 48 ভোল্ট সিস্টেমের একটি অফগ্রিডের মধ্যে হাইব্রিড সোলার ইনভার্টার আমরা এখানে স্থাপন কমপ্লিট করেছি। আমাদের অনারেবল ক্লায়েন্টের এখানে কিন্তু অনেক লোড ভাই, যেমন বিশেষ করে ওনার এখানে এসি আছে, light, fan, TV, fridge, motor ইত্যাদি। কিন্তু উনি ওনার পছন্দ মতন দিনের বেলা উনি ওনার পছন্দ মতন ইন্ডিভিজুয়াল যখন যেটা প্রয়োজন হবে সে সকল ডিভাইসগুলো সম্পূর্ণ ফ্রিতে, সূর্যের আলো থেকে সম্পূর্ণ ফ্রিতে, দিনের বেলা তার একটি টাকাও কারেন্ট বিল দিতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে উনি ওনার এই ইলেকট্রনিক্স ডিভাইসগুলো উনি ব্যবহার করবেন। তো দর্শক, উনি যখন আমাদের অনারেবল ক্লায়েন্ট যখন আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের এই ভিডিওগুলো দেখেছেন, আমাদের সাথে আমাদের সরাসরি আমাদের ফিজিক্যালি আমাদের অফিসটি ভিজিট করছেন, 10টা কোম্পানির সাথে কম্পেয়ার করছেন এবং উনি ওনার সমস্যার কথাগুলো যখন আমাদেরকে বলেছেন, তখন আমরা তাকে এই অফগ্রিডের মধ্যে হাইব্রিড সোলার সিস্টেমটা ওনাকে সাজেস্ট করেছি। কারণ একমাত্র সমাধান হচ্ছে এই অফগ্রিডের মধ্যে হাইব্রিড সোলার সিস্টেম। তার কারণ হচ্ছে উনি প্রথম সমস্যা ছিল যে ভাই আমার প্রতি মাসে অনেক অনেক টাকা কারেন্টের বিল দিতে হয়, এটা তো আছেই সমস্যা। দ্বিতীয় সমস্যা হচ্ছে ভাই ঘন ঘন লোডশেডিং হয়, ঘন ঘন লোডশেডিং বলতে বিদ্যুৎ থাকে না বললেই চলে। তো এই যে বিদ্যুৎ থাকে না এবং অনেক টাকা কারেন্ট বিল, যেভাবে কারেন্টের দাম বাড়তেছে, হ্যাঁ, এতে করে উনি খুবই পেরেশান হয়ে গেছে যে এটা সমাধান উনি কিভাবে বের করবেন। যখন উনি আমাদের সাথে আলোচনা করেছেন, আমাদের ইঞ্জিনিয়ারের সাথে বসেছেন, তাকে তখন আমরা বেস্ট সলিউশনটা দিয়েছি যে স্যার আপনার একমাত্র সমাধান হচ্ছে এই অফ গ্রিডের মধ্যে হাইব্রিড সোলার সিস্টেম। এই অফ গ্রিডের মধ্যে হাইব্রিড সোলার সিস্টেম আপনারা আমাদেরকে দ্বারা স্থাপন করতে পারবেন এবং প্রত্যেকটি প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যদি প্রোডাক্টের প্রয়োজন হয় প্রোডাক্ট নিতে পারবেন, যদি প্রোডাক্ট সহকারে এবং ইনস্টলেশন সহকারে প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। এই মেসেজটি আমরা আপনাদেরকে দিয়ে যাচ্ছি যে যাদেরই ছোট বড় যে কোনো ক্যাপাসিটির এই অফগ্রিডের মধ্যে হাইব্রিড সোলার সিস্টেমটি দরকার হয় এবং আপনাদের এই সমস্যাগুলো সমাধান পেতে চান, অবশ্যই একবারের জন্য হলেও M.K technology physically visit করবেন। তাতে করে আপনার সমস্যাটাও সমাধান হবে এবং দিন শেষে আপনি উপকৃত হবেন।